অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেই 1000 টাকা লুফে নিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি আপডেট জানাতে। নতুন বছরে কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সেলফ my business প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সাথে সাথেই 1000 টাকা সমমূল্যের ডিসকাউন্ট কার্ড সম্পূর্ণ ফ্রিতে। কি আপনাদের কি মনে হচ্ছে, আসলেই পাওয়া যায় কিনা, অথবা আপনারা এই 1000 টাকাটুকু কিভাবে নেবেন? হয়তোবা আপনারা ভিডিওর থাম্বনেলটুকু দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই সকলেই আজকের ভিডিওটি এক বিন্দু স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য আমাদের সর্বপ্রথম আমাদের সেলফ my business platform অ্যাপটুকু ইনস্টল করতে হবে। তার জন্য আমরা সরাসরি চলে যাব আমাদের গুগল প্লে স্টোরে। এখানে আসার পর আপনারা নিচে দেখতেছেন সার্চ অপশন, এই জায়গায় আমরা গিয়ে লিখব হলো সার্চ অপশনে SELF, এটা লিখে আমরা সার্চ করে ফেলবো। এখানে দেখতে পারতেছেন সেলফ my business platform নামে সর্বপ্রথমে একটি অ্যাপ্লিকেশন চলে এসেছে। আপনারা সকলেই এই জায়গায় আমাদের সেলফ my business প্ল্যাটফর্মের লোগোটুকু খেয়াল করে দেখে ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, তাই আমরা সরাসরি ওপেন করে দেব। এখানে আসার পর আপনারা দেখতেছেন আমাদের সেলফ my business প্ল্যাটফর্মটুকুতে কি দেওয়া আছে। বাংলাদেশের একমাত্র সুপার অ্যাপ এবং ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে আপনাকে স্বাগতম। এখন আপনাদের কথা হচ্ছে আপনারা কিভাবে 1000 টাকার শপিং কার্ট অথবা ডিসকাউন্ট কার্ডটুকু কিভাবে পাবেন। সর্বপ্রথম আপনাদের self account রেজিস্ট্রেশন করতে হবে। self account রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের ওপরে বাম পাশে দেখতে পারতেছেন থ্রি লাইন নামে একটি অপশন, এই জায়গায় যদি আমরা ক্লিক দেই তাহলে আপনারা নিচে দেখতে পারতেছেন লগইন অ্যান্ড রেজিস্ট্রেশন, এই জায়গায় আমরা ক্লিক করে ফেলবো। এখানে আসার পর আপনারা নিচে দেখতেছেন রেজিস্ট্রেশন করুন নামে একটি অপশন, এই জায়গায় যদি আমরা ক্লিক দেই তারপর আপনাদের মোবাইল নাম্বার এই জায়গায় দিয়ে দেওয়া লাগবে। আমি আমার নাম্বারটুকু দিয়ে দিচ্ছি, সকলেই একটু হোল্ড করবেন। কিন্তু অলরেডি আমার নাম্বারটুকু দিয়ে দিয়েছি। এখন ওটিপি পাঠানে আমরা ক্লিক করে ফেলবো। এই জায়গায় আমরা ক্লিক দিয়ে দিলাম। এই জায়গায় ক্লিক করার পর আপনাদের ফোনে একটি ভেরিফিকেশন কোড যাবে 6 ডিজিটের, এটা আপনারা দিয়ে দিবেন। আমি আমার কোডটুকু এই জায়গায় দিয়ে দিচ্ছি, সকলেই আবারও একটু হোল্ড করবেন। অলরেডি আমার ভেরিফাই কোডটুকু দিয়ে দিয়েছি। এখন আমরা সামনে এগিয়ে জেনে ক্লিক দিয়ে দিব। এই জায়গায় আসার পর আপনারা দেখতে পারতেছেন রেজিস্ট্রেশন ফর্ম নামে একটি অপশন, এই জায়গায় আপনাদের এই ফর্মটুকু সম্পূর্ণ ফিল আপ করতে হবে। আপনাদের এই জায়গায় সর্বপ্রথম একটি নাম দিতে হবে, আমি আমার নামটুকু দিয়ে দিচ্ছি।
তারপর আপনাদের এই জায়গায় লাগবে পাসওয়ার্ড। আপনারা একটি পাসওয়ার্ড এরকম দেবেন যেটা আনকমন অথবা আপনার মনে থাকবে, এরকম একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই একই পাসওয়ার্ড আপনারা আবার নিচে ব্যবহার করবেন। আমি আমার প্রাইভেসির জন্য পাসওয়ার্ডটুকু আপনাদের জন্য হাইড করে দিচ্ছি। অলরেডি আমার নাম্বারটুকু দিয়ে দিয়েছি। এখন কথা হলো নিচে দেখা যাচ্ছে বিজনেস অ্যাফিলিয়েট আইডি, এটা আপনারা কি দিবেন? আমি আমার ভিডিওতে ডিসক্রিপশনে আমার অ্যাফিলিয়েট আইডি দিয়ে দিয়েছি এবং কি ভিডিও স্ক্রিনেও অ্যাফিলিয়েট আইডি দিয়ে দিয়েছি এবং কি এই জায়গায় আমি দিয়ে দিচ্ছি আমার অ্যাফিলিয়েট আইডি যেটা আপনারা ব্যবহার করবেন। এখানে দেবেন হলো 1345468। সকলেই আবারও বলতেছি আপনাদের সকলের উদ্দেশ্যে 1345468। তারপর আপনারা রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিবেন। আলহামদুলিল্লাহ আমার অ্যাকাউন্টটুকু কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে, এখানে আপনারা দেখতে পারতেছেন। এখন আপনাদের প্রশ্ন হলো আমি 1000 টাকা কোথায় পেলাম? আমরা এই জায়গা থেকে এসটিজি মাসের বাজারে ক্লিক করে দেব। এই জায়গায় আসার পর আপনারা দেখতে পারতেছেন এই যে ওপরে ব্যালেন্স নামে একটি অপশন, এই জায়গায় দেখতে পারতেছেন 1000 টাকা। এটি কিন্তু আমাদের ডিসকাউন্ট কার্ড, যেটা আমরা অফার করার সাথে সাথে বা অর্ডার করলে আমাদের এই জায়গা থেকে টাকাটুকু কেটে নেবে। এখন আপনাদের কথা হলো সেলফ my business প্ল্যাটফর্মে তো আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেললেন, এখন আপনারা কাজ কিভাবে করবেন, সেলফ my business প্ল্যাটফর্মে কিভাবে ইনকাম হয় অথবা কি কি উপায়ে ইনকাম করা যায় তা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে এবং কি ভিডিওর লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি, একটু কষ্ট করে হলেও দেখে নেবেন। এবং আপনারা যারা আমাদের ফ্রি কাস্টমার গ্রুপ খুলেছেন অথবা অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করেছেন, আমি কিন্তু আমার ডিসক্রিপশনে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি। এই জায়গায় আপনারা চাইলে অ্যাড হতে পারেন, অথবা আপনারা যারা পরিপূর্ণ সাপোর্ট নিয়ে অথবা আপনারা যারা অনলাইনে কাজ করতে একটু হলেও সিরিয়াস অথবা নিজেদের কেরিয়ার নিশ্চিত করতে চান আমাদের সাথে থেকে, তারা একটু কষ্ট করে ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে অথবা আমার ভিডিও স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন, পরিপূর্ণ সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ আমার কাছ থেকে। আর যারা যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওতে লাইক করেননি তারা সম্পূর্ণভাবে আমার ভিডিওটুকুতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।